বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে মুবারকবাদ। আজ আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা হচ্ছে অন্ধভাবে কাউকে অনুসরণ করার কোনো সুযোগ ইসলামে নেই। কারণ আমরা জানি প্রত্যেকটা মানুষ ভুল করে, কোনো মানুষই কিন্তু ভুলের ঊর্ধ্বে না। সুতরাং কোনো মানুষকে অন্ধভাবে অনুসরণ করা যাবে না। যদি আপনি অন্ধভাবে অনুসরণ করতে চান তাহলে একজনকেই অনুসরণ করতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি ছাড়া, আমাদের প্রিয় নবীজি ছাড়া আর কাউকে অন্ধভাবে অনুসরণ করার কোনো সুযোগ ইসলামে নেই। কারণ প্রত্যেকটা মানুষ ভুল করে, প্রত্যেকটা মানুষ ভুলের ঊর্ধ্বে না, এবং প্রত্যেকটা মানুষের সাথে আমরা জানি শয়তান, নফস সবসময় বিদ্যমান থাকে। সুতরাং কোনো মানুষ হঠাৎ করে শয়তান নফসের ধোঁকায় পড়ে আপনাকে অনেক অন্যায় কাজ করার কথা বলতে পারে। তো আপনি যদি অন্ধভক্ত হয়ে যান তখন তো আপনি সেই অন্যায়টা করে ফেলবেন, এবং এই অন্যায় করার কারণে আপনাকে কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে। সুতরাং অন্ধভাবে কাউকে অনুসরণ করার কোনো সুযোগ ইসলামে নেই। আমরা যে বিষয়টা আজকে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে আমরা অন্ধভাবে মানে যারা আমাদের বড়, বিশেষ করে আমাদের বড় ভাই, বড় বোন, চাচা, মামা, মা, বাবা, কাউকেই অন্ধভাবে অনুসরণ করার কোনো সুযোগ ইসলামে নেই। বড়দের বড়দের যা বড়দেরকে আমাদের অবশ্যই সম্মান করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বড়দেরকে সম্মান করে না এবং ছোটদেরকে স্নেহ করে না তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না, তারা আমার উম্মতের অন্তর্ভুক্তই না। এটা মিশকাত শরীফের হাদিস, কত মারাত্মক কথা। সুতরাং বড়দেরকে অবশ্যই সম্মান করতে হবে, তাদেরকে সালাম দিতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে, তাদের বিপদ আপদে আপনাকে এগিয়ে যেতে হবে, সবকিছু ঠিক আছে। তবে বড়দের কথা আপনার আপনি যদি অন্ধ মানে অন্ধভাবে অথবা বিবেক বুদ্ধি বিলুপ্ত করে আপনি শুনেন, তাহলে এই শোনার দ্বারা আপনাকে জাহান্নামে যেতে হবে। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে সূরা মাইদা সাতষট্টি নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ পাক কি বলেছেন আসুন আমরা একটু জানার চেষ্টা করি।
সূরা মাইদা সাতষট্টি নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ পাক বলেন, রব্বানা, যারা জাহান্নামী হবে, ওয়াকালু, যারা জাহান্নামী হবে তারা বলবে, রব্বানা, হে আমাদের প্রভু, ইন্না আতা'না সাদাতানা, আমরা আমাদের সমাজের যে নেতা, আমাদের যে সমাজের নেতা, রাজনৈতিক নেতা, সামাজিক নেতা, ধর্মীয় নেতা, আমরা তাদেরকে অনুসরণ করেছিলাম। ওয়া কুবারানা, এবং আমাদের যে বড় বড় ভাই, বড় বোন, মা, বাবা, চাচা, মামা, আমরা তাদেরকেও অনুসরণ করেছিলাম। ফাদাল্লুনা সাবিলা, অতঃপর তারা আমাদেরকে সঠিক পথ থেকে বিভ্রান্ত করেছে। রব্বানা, হে আমাদের প্রভু, আতিহিম, তাদেরকে দান করুন, দিগফাইনি মিনাল আযাব, আপনার দ্বিগুণ আযাব তাদেরকে দান করুন। ওয়াল আনহুম লাআনান কাবীরা, এবং তাদের উপর আপনার লানত বর্ষিত করুন। এই আয়াতের সূরা আহজাবের সাতষট্টি নম্বর আয়াত, এই আয়াতের তাফসীর যদি আপনারা পড়েন, তাফসীর ইবনে কাসির, তাফসীর তাবারি, তাফসীরে জালালাইন সহ বিভিন্ন তাফসীর গ্রন্থে বারবার কিন্তু বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন সত্য মানুষ জানতো, তারপরও তারা ধর্মীয় নেতা, সামাজিক নেতা অথবা রাজনৈতিক নেতাদের মতাদর্শে তাদের কাছে প্রিয় হওয়ার জন্য তারা সত্য ত্যাগ করত, তারা সত্য অনুসরণ করত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও অনেক মানুষ ছিল যারা তাদের মা, বাবা, বড় ভাই, বড় বোনদের খুশি করার জন্য তারা যখন সত্য জানতো সেই সত্যকে তারা ত্যাগ করত, অর্থাৎ অন্ধবিশ্বাসী ছিল। অন্ধবিশ্বাসী হওয়ার কোনো সুযোগ ইসলামে নাই। ইসলামে যদি আপনি অন্ধবিশ্বাসী হতে চান, একমাত্র হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। দ্বিতীয় কারু অন্ধ অনুসরণ করার কোনো সুযোগ ইসলামে নাই। আল্লাহ পবিত্র কোরআনে কোরআনে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তারা জাহান্নামী হয়ে যাবে, অর্থাৎ তারা জাহান্নামে যাবেই যাবে। কারা? যারা অন্ধভাবে বিবেক বুদ্ধিকে বাদ দিয়ে বড়দেরকে অনুসরণ করবে, ধর্মীয় নেতা, সামাজিক নেতা, রাজনৈতিক নেতাদেরকে অন্ধভাবে অনুসরণ করবে, তাদেরকে আল্লাহ জাহান্নামী বলেছেন। যারা পবিত্র কোরআন পড়তে পারেন আপনারা দেখবেন সূরা আহজাবের সাতষট্টি নম্বর আয়াত, আর যারা তাফসীর পড়তে পারেন, তারা শানে নজুল পড়তে পারেন, আপনারা অবশ্যই দেখবেন। সুতরাং আমরা সুস্পষ্ট ভাষায় সবাইকে জানা মানে আমরা বলতে চাই যে বড়দেরকে সম্মান করতে হবে, সাহায্য করতে সাহায্য করতে হবে, বিপদ আপদে সাহায্য করবেন, সবকিছু করবেন, তবে অন্ধভাবে অনুসরণ করার কোনো সুযোগ ইসলামে নাই। ইসলামে অন্ধভাবে অনুসরণ করার কোনো সুযোগ নাই। উনি আপনার মা হোক, উনি আপনার বাবা হোক, যে কেউ হোক, সবার উপরে সত্য।
সত্যের উপর, সত্যকে আপনি আগে প্রাধান্য দিবেন, তারপর আপনি মানে যাকে ভক্তি, যাকে সম্মান করার ইচ্ছা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু সবার আগে সত্য। আজকে আমার প্রিয় আত্মীয় স্বজন একটা কথা বলছে, অথচ দেখা যায় রাস্তার মানুষ উনি সঠিক কথা বলতেছেন, কিন্তু দেখা যায় আমি আমার স্বজন প্রীতি, অর্থাৎ আমি আমার আত্মীয় স্বজন ভুল কথা, মিথ্যা কথা বলার পরেও আমি আমার আত্মীয় স্বজনের পক্ষ অবলম্বন করছি, অথচ রাস্তার ওই মানুষটা যাকে আমি চিনি না, উনি সত্যের উপর থাকার পরেও আমি তার বিপক্ষে অবস্থান করতেছি। আমি আমরা দুনিয়ার সামান্য লাভ, দুনিয়ার সামান্য সহযোগিতা পাওয়ার জন্য এমন কাজ করতেছি, কিন্তু ভাই দুনিয়া কতদিন, আপনি যখন মারা যাবেন কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, তুমি কেন সত্যের বিপক্ষে অবস্থান করেছো এবং তুমি জানা সত্ত্বেও কেন তুমি মিথ্যার পক্ষে অবস্থান করেছো। আপনাকে অবশ্যই কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে। স্বজন প্রীতি ইসলামে হারাম, অনেক হাদিস আছে, মিশকাত শরীফ, মুসলিম, বুখারী, আবু দাউদ সহ বিভিন্ন হাদিস গ্রন্থের বিভিন্ন রেওয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জানিয়েছেন যে তোমরা স্বজন প্রীতি করবে না, তোমরা নিজের মানুষ, নিজের আত্মীয় বলে সে অন্যায় করছে তারপর তার পক্ষে থাকবেন। আর একটা মানুষ তাকে আপনি চিনেন না, জানেন না, সে ভালো কথা বলছে, সত্য কথা বলছে, তারপরও তার বিপক্ষে আপনি থাকবেন, তাহলে আপনি হয়তো আপনার আত্মীয় স্বজনকে সামান্য সময়ের জন্য আপনি কাছে পাবেন, কিন্তু কাল কিয়ামতের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি পাবেন না, আপনি আল্লাহর ক্ষমা পাবেন না, আল্লাহর দয়া পাবেন না। সুতরাং ভাই দুনিয়া কয়দিন, আপনি আজকে মারা গেলে তো সবাই আপনাকে কবরে রেখে আসবে, কেউ আপনার কবরের পাশে থাকবে না। সুতরাং বিবেক বুদ্ধি কাজে লাগান। আমি বারবার বলতেছি, বড় মানে বড় যারা আছে তাদেরকে সম্মান করবেন, তাদেরকে সাহায্য করবেন, কিন্তু অন্ধভাবে অনুসরণ করা কাউকে যাবে না। আমার আত্মীয় হয়েছে বলে সে অন্যায় করবে আর আমি তার অন্যায়কে সাপোর্ট করব, তাহলে কিন্তু আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে। কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে সমান অপরাধী। উনি আমার আপন বড় ভাই হোক, উনি আমার বাবা হোক, উনি যদি অন্যায় করে অন্যায়কে আমার অন্যায় বলতে হবে। আর উনি আমার অপরিচিত মানুষ হোক, উনাকে আমি চিনি না, কিন্তু উনি যদি ন্যায় কাজ করে, ন্যায় কথা বলে, ভালো কথা বলে, আমাকে উনাকে সাপোর্ট করতে হবে। এটা ইমানের দাবি। ইমানের সাথে আমরা কাউকে আপুস করব না, ইমানের সাথে আমরা কাউকে মিলাবো না, ঠিক আছে? ইমানের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। আমার ইমান আগে, আমার কবরে আপনি যাবেন না, আমার কবরে আমার আত্মীয় স্বজন যাবে না। সুতরাং আমরা সব সময় সত্যের পক্ষে থাকব, মিথ্যার বিপক্ষে থাকব। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।